বাঙালি সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। দেখতে দেখতে শেষ হলো নবমী। ভোর হলেই শুরু হবে দশভুজা দুর্গার বিসর্জনের আয়োজন। ভক্তদের কাঁদিয়ে মর্ত ছেড়ে দেবী দুর্গা আবারও এক বছরের জন্য ফিরে যাবেন স্বামীগৃহ কৈলাসে। দেশের মতোই প্রবাসেও নানা আয়োজন অনুষ্ঠিত হচ্ছে বাঙালি হিন্দুদের প্রাণের এই উৎসব।
বিদেশের মাটিতেও দেশীয় আমেজে উদযাপিত হচ্ছে বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। বাহারী রঙে সেজেছে মণ্ডপগুলো। দেশীয় খাবার আর সংস্কৃতিতে হাজার মাইল দূরেও আনন্দে মেতে উঠেছেন প্রবাসীরা। ঢাক, ঢোল, কাঁসা এবং শঙ্খের আওয়াজে মুখরিত পূজা মণ্ডপ। এমন জমকালো আয়োজনেই সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপূজা। পূজা উপলক্ষে বেশিরভাগ সনাতন ধর্মাবলম্বীকেই দেয়া হয়েছে বিশেষ ছুটি। শারজাহ শিবশঙ্কর ও গীতা সংঘ, আলাইন ডার্নাট রিসোর্ট বলরুম সার্বজনীন দুর্গাপূজা সংঘ ও আজমানের সনাতনী ঐক্য পরিষদের উদ্যোগে আবুধাবি, Dubai, শারজাহ, আমাজান সহ সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন প্রদেশে উদযাপিত হচ্ছে দুর্গাপূজা। রাষ্ট্রদূত আবু জাফর, Dubai কনসুলেটের consul general B M Jamal Hossain সহ অন্যান্যরা ঘুরে দেখেন এসব পূজা মণ্ডপ। ইউরোপের দেশ অস্ট্রিয়াতেও উদযাপিত হচ্ছে শারদীয় দুর্গোৎসব। বাঙালি হিন্দু কালচারাল অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজধানী ভিয়েনায় আয়োজন করা হয় পূজার, যাতে অংশ নিয়েছেন বিপুল সংখ্যক প্রবাসী হিন্দু ছাড়াও অন্য ধর্মাবলম্বী বাংলাদেশি প্রবাসীরা। এছাড়া পূজা মণ্ডপ পরিদর্শন করেন অস্ট্রিয়ায় নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত আসাদ আলম সিয়াম ও দূতাবাসের শীর্ষ কর্মকর্তারা। জার্মানিতেও জমকালো আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে দুর্গাপূজা। ষষ্ঠী থেকেই পূজা মণ্ডপগুলোতে অব্যাহত রয়েছে অঞ্জলি প্রদান ও ভোগ বিতরণ। বায়ার্নের মিউনিখের মাতৃমন্দির ছাড়াও বার্লিন, ডুসেলডর্ফ, ফ্রাঙ্কফুর্ট ও হামবার্গেও চলছে দুর্গোৎসব।
আমরা এখানে নয় বছর ধরে দুর্গাপুজো করছি, আগামী বছর দশ বছর হবে। এবং মিউনিখ, জার্মানি, জার্মানির বাইরে বাংলাদেশ, ইন্ডিয়া, আমেরিকা, ইউরোপের সব সবাইকে শারদীয় শুভেচ্ছা।
বাংলাদেশি, ইন্ডিয়ান সহ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি জার্মানির বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এখানে পূজায় অংশগ্রহণ করেছে।
ফল ছিল, লাড্ডু ছিল, আরও মিষ্টি ছিল, তো খুব ভালো লাগলো। অনেকদিন পরে অথেন্টিক ইন্ডিয়ান সব মানে বাঙালি খাবার খেতে পেলাম, ভালো লাগলো খুব।
পাঁচ দিনের ভ্রমণ শেষে আগামীকাল সন্ধ্যায় স্বামীগৃহে ফিরবেন দেবী দুর্গা। হবে বিসর্জন। আসছে বছর আবার হবে, এই আশায় দশভূজাকে বিদায় দেবে ভক্তরা। ইফাতারা খন্দকার, যমুনা নিউজ।